ভর্তা পুলি নেন, চিকেন পুলি আছে, ভর্তা পুলি আছে।
আচ্ছা শোনো, ইয়ে শিবুল স্যার তো নাই না?
ভাই ভর্তা পুলি নেন, চিকেন পুলি নেন। আমি কই এটা আপনার টাকা না, এটা পঞ্চাশ টাকা আমার না, আপনি আবার তিনশো টাকা দেন।
দশ টাকা লাগবে, আপনারা রেখে দেন।
না না, আপনি দুইটা নিয়ে যান তাহলে। নরম না? হ্যাঁ নরমই। খেয়ে দেখেন, খেয়ে দেখেন, নিম পাতা নিয়ে যান, খেয়ে দেখেন যদি নরম লাগে।
মিষ্টি না জাল?
এটা হচ্ছে চিকেন।
Hello hello. মনিটরে দুটো লাগবে, মনিটরে।
সালাম সরকারের শিষ্য জুয়েল সরকার এবং সাথে আছে জুয়েল সরকার, তৌহিদ শাহ, সুদূর কুষ্টিয়া থেকে আগত তৌহিদ শাহ। ওনারা লালনের গান এবং আমাদের বাউল গান পরিবেশন করবেন। আমাদের।
তোমার বাউল গান, তোমার বাউলা সুরে মাতিয়ে তুলো আজকের উপস্থিতি সকলের মনোপ্রাণ।
রাখছে দেখি সিন্দাবাদের পালে ফাগুন মাসে রক্ত।
নাম দিয়েছি ভাষা, কত নামেই তাকে ডাকি, মেটে না পিপাসা। ফাগুন আনে ফুলের তোড়া, কখনো প্রতিবাদ। ফাগুন যেন পাগলা ঘোড়া, মানতে চায় না বাদ। ফাগুন এলেই অলি এসে জোটে, কলিরা পায় লুটে। তাকে তোমরা শহীদ মিনার বলো, আমি যে তার নাম রেখেছি ফেরা। ঘর থেকে ফেরা, ঘর থেকে যে পথে ওড়ে তেমন বিহঙ্গেরা। ফাগুন যেন ফুফুর আরশি, দেখি নিজের মুখ। ফাগুন শেখায় সূত্র।